প্রতীক্ষার পর পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে দুয়ারে সরকারের ক্যাম্প পনেরোই ডিসেম্বর থেকে চালু করা হচ্ছে। অর্থাৎ রাজ্যের যে সমস্ত প্রকল্প রয়েছে, টোটাল কিন্তু রাজ্যের পঁয়ত্রিশটি প্রকল্প রয়েছে, এই পঁয়ত্রিশটি প্রকল্পের পরিষেবা কিন্তু আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে পাবেন। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে দুয়ারে সরকার ক্যাম্পের কিন্তু ব্যানার প্রকাশ করা হয়েছে, আপনারা দেখতে পান দেখতে পাচ্ছেন পনেরোই ডিসেম্বর কিন্তু এই প্রকল্প চলবে, ঠিক আছে? সেটা কিন্তু একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। অর্থাৎ রাজ্যের যে সমস্ত প্রকল্পের আপনার পরিষেবাগুলো পান, সেই সব সমস্ত প্রকল্পের কাজ কিন্তু এই দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? এখানে কী বলা হচ্ছে, বলছে পনেরোই ডিসেম্বর থেকে রাজ্যে ফের শুরু হতে চলেছে দুয়ারে সরকার কর্মসূচি। একত্রিশ তারিখ পর্যন্ত আবেদন নেওয়া হবে। একই সঙ্গে পাড়ায় সমাধান কর্মসূচিও চলবে। বৃহস্পতিবার এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন মুখ্য সচিব এইচ কে ত্রিবেদী। ক্যাম্প থেকে পঁয়ত্রিশটি পরিষেবা পাওয়া যাবে। অর্থাৎ আপনারা জানেন পশ্চিমবঙ্গ সরকারের যেসব প্রকল্প রয়েছে সমস্ত প্রকল্পের পরিষেবা কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে দেওয়া হয়। বহুদিন যাবৎ দুয়ারে সরকার ক্যাম্প বন্ধ ছিল, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এটা কিন্তু আবার চালু করেছে। এটা কিন্তু পনেরোই ডিসেম্বর থেকে আপনাদের নিজস্ব যেসব ব্লক রয়েছে যেসব ব্লকে চালু হবে পনেরোই ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। তবে কোন ব্লকে কোন দিন দুয়ারে সরকার ক্যাম্প হবে সেটা কিন্তু এখনও প্রকাশ করা হয়নি। সেটা খুব শীঘ্রই সাইবারে আপনারা কিন্তু দুয়ারে সরকারের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাবেন। আপনারা জানেন দুয়ারে সরকারের বিভিন্ন রকম কাজ করা হয়, সেটা হলো স্বাস্থ্য, দুয়ারে সরকারের স্বাস্থ্যসাথীর কার্ড, রেশন কার্ড, কৃষক বন্ধু প্রকল্প, কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্প, সমস্ত প্রকল্পের কাজ করা হয়। এবং যদি কোনো প্রকল্পে আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে, রেশন কার্ডে নাম ভুল, আধার কার্ডে নাম ভুল, ভোটার কার্ডে নাম ভুল, যাবতীয় সমস্যার সমাধান কিন্তু আপনারা এই দুয়ারে সরকার ক্যাম্পে পাবেন। অতএব আপনাদের এলাকায় দুয়ারে সরকার ক্যাম্প কবে হবে সেটা কিন্তু এখনও জানা যাচ্ছে না। কারণ আমি যদি এখন আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন আমি দুয়ারে সরকারের ক্যাম্পের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, ফাইন্ড your ক্যাম্পে যদি আমি ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাবেন এটা কিন্তু ইরোড দেখাচ্ছে, ঠিক আছে? অর্থাৎ সাইবারে কিন্তু এখনও দেওয়া হয়নি কোন ব্লকে কবে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হবে। অতএব পনেরোই ডিসেম্বর থেকে দুয়ারে ক্যাম্প শুরু হচ্ছে, তার আগে কিন্তু ক্যাম্পের লিস্ট দিয়ে দেওয়া হবে কোথায় কবে দুয়ারে সরকার ক্যাম্প বসবে। অতএব আপনারা আপনাদের ফর্মগুলো সবাই সবগুলো রেডি করে রাখেন, আপনাদের সমস্যাগুলো আপনারা দেখে নিন, কোন কোন ডকুমেন্টসে কী কী সমস্যা আছে এবং কোন সমস্যায় ভুগছেন, এবং আপনি নতুন করে কোনো কিছু অ্যাপ্লাই করতে চান কি না সেগুলো যদি আপনার থাকে সেগুলো কিন্তু পনেরোই ডিসেম্বরের আগে রেডি করে রাখুন। তাহলে আপনার ব্লকে আপনার দুয়ারে সরকার ক্যাম্পে যেদিন হবে আপনার এলাকায়, আপনি সেদিন কিন্তু আপনার সমস্যার সমাধানটা করে নিতে পারবেন, ঠিক আছে? এই কিন্তু একটা ছোট্ট ইনফরমেশন আপনাদের দেওয়া ছিল দুয়ারে সরকার ক্যাম্পের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকমই গুরুত্বপূর্ণ আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ, সবার জন্য শুভকামনা রইল।